হুম,
এর মধ্যে কোনো গোস্ত আছে?
আচ্ছা কাটতে দেওয়া। এখন লেটেস্ট বার্গার গুলো তো এমন একটা খাইতেছি শেষ।
কই খাইয়ে ফেলাইছো? কি কি মানুষ দেখছো, একলা একলা খাই লাইছ।
তুমি ওই দুইটা ওই যে ওইটা একটু খাওয়াই দাও গো।
তা তুমি করবা কি?
আমি আইতেছি, দাঁড়াও। এই চটপটি
কেমন পাইছো কইয়া? তো জীবনও তো আনলা না, আজকে কি মনে হয় আনলা?
কই কটকটি এইটা না, কটকটি খাবো না, কটকটি আমার কামড় দিবি, কটকটি আমার কামড় দিবি।
খাও খাও। ইয়াম ইয়াম সাবুয়ান, ইয়াম ইয়াম সাবুয়ান খাও।
তোমার জন্য নিয়ে আইছি না, তুমি বার্গার পছন্দ করো না? তুমি বার্গার খাও না? আসো, এটার মধ্যে গোস্ত আছে সুন্দর, গোস্তের মধ্যে, হ্যাঁ গোস্তের মধ্যে ক্রিম দেয়া আছে, সবাই খায়।
মুরগি খাই, মুসিনাও খাই, মুসিনা, তারপর ইসানাও খাই, ইসানাও খাই, জিহানও খাই,
হ্যাঁ ওই যে সাফওয়ানও খায়, হ্যাঁ সাফওয়ান খায়, এই যে সাফওয়ানও খায়, এই দেখো, হ্যাঁ জিহানও খায়, সবাই খায়।
জিহানও খাই, জিহানও খাই, সবাই খাই।
আসো আসো, এটা ঝাল না, এটা ঝাল ঝাল কম দিয়ে আনছি, এটা কোনো ঝাল নাই বাবা।
যাও
হুম হ্যাঁ করো,
এটা খাই আলুই দেখি
হুম খাও, এটা কোনো ঝাল নাই, এটা এটা গাজর, দেখছো, এটা কোনো ঝাল নাই। হ্যাঁ করো, হ্যাঁ একবারে হ্যাঁ করো, এটার মধ্যে একবারে হ্যাঁ করো।
গাড়ি গজল
হুম বেশি অনেক বেশি দিছি।
সাফওয়ানকে দে মধ্যে গোস্ত দেখি না।
হুম হুম এই যে, হুম চাবাও চাবাও চাবাও।
বাবা অনেক বেশি দেশ।
তিনশো নব্বই টাকার বার্গার।
ভালোই লাগে অনেক।
হ্যাঁ এরপর এরপর আরো দামি একটা আছে, এই জন্য খাও। মানে
খাওয়া জীবনও খাইছি তুমি?
আমি খাই নাই তো, ওখানে মেনু দেখছি না, দুইশো চল্লিশ টাকা এক পিস
হাতে কি চিজ আছে?
chicken cheese.
Wow, এত তো চিজ নেই।
Order অর্ডার দিয়ে হেয়ে পরে সেইটা খেয়াল করছি, নাইলে সেইটাই তো আনতাম।
তাও কি আনবা?
আজকে খাইছি, কালকে আনবো। হুম মজা। নাও নাও, কি এটা কোনো ঝাল নাই। হুম আসো, এখন খেলার সময় কি চলেছে। হুম বসো, এই যে এটা কোনো, হুম হুম বসো, কই যাও আবার? হুম বসো।
খাওয়া নিয়ে এত ঝামেলা।
হ্যাঁ কই আগে আসো।
গাড়ি পাশে এলো, গাড়ি পাশে এলো।
গাড়ি গাড়ি গাড়ি
হ্যাঁ এখন নাও, এখন নাও, এখন খাবো মা। হ্যাঁ
বোম্বাই বোম্বাই
কিটা
কিসের তিতা?
মরিচ দিছে না,
হ্যাঁ নাও নাও নাও, এবার নাও নাও।
ওরে দেয় না, দেয় ওরে যেটা খায় না,
এটা তো পোলাটা
কিটা কিটা কিটা।
যে খায় হ্যাঁ না দেয় আর একজন নেও নেও।
বাবা।
আমি আজকে পুডিং বানাবো, তাই আমি গরুর দুধ এবং যে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তো গরুর দুধ আর গুঁড়া দুধটা আমি হচ্ছে একটু জাল করে একটু ঘন করে নেব। তো এর ভিতরেই আমি ই দিয়ে দেবো, চিনি দিয়ে দেব। তো এর ভিতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব, তিন চামচ চিনি দিয়েছি। এই জায়গায় আমি ক্যারামেলটা বানানোর জন্য একটু ই করে নিচ্ছি, চিনিটা গলাই নেব এখন। এটা ক্যারামেলটা বানাবো। ক্যারামেলটা হইতেছে আস্তে আস্তে। আমি এখন পর্যন্ত ভালোভাবে লাল করতে পারিনি। এই যে কয়বার বানাইছি পুডিং, একবার আমি অনেক আছে না কড়া লাল, সেইটা করতে এখন পর্যন্ত পারিনি। তো দেখি আজকে হয় কি না। আমার ক্যারামেলটা দিয়ে দিয়েছি, সুন্দর লাল টকটকে হয়েছে। কিন্তু এই পেস্টটা দেখেন, এই পেস্টটা ভালোভাবে হয়নি, এই পেস্টটা হয়নি আমার, দিতে দিই এই পেস্টটা হয়নি। আলাদা আমি আবার ডিমটা ফেটে নিচ্ছি এই বাটিটায়। আর এটাই তো গুঁড়ো দুধ, গরুর দুধ, চিনি দিয়ে এটা জাল দিয়ে ঘন করছি। এটা ঠান্ডা হবে, তারপরে এটা একসাথে মিশিয়ে তারপর আর কি এই এই জায়গায় দিয়ে দেব। আমি এটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি।
আমার এটা ই করা হয়েছে। তো আমি এখানে এলাচে গুঁড়ো এলাচ দিছি, তো এই জন্য স্মেলটা অনেক সুন্দর আসতেছে। আর হচ্ছে এলাচের কারণে যে এলাচের দানা চিনাইতেছে। আমি ঢেকে দিয়েছি, দেখেন এই যে ঢেকে দিচ্ছি। তো আমি এটা রাইস কুকারে রান্না করব, তো রাইস কুকারে বসাই দিতেছি। তো
বিভিন্ন স্থাপনায় আপনার অগ্নিসংঘর্ষ হয়েছে, আমাদের অনেক সদস্য মৃত্যুবরণ করেছে।
এই যে রাইস কুকারে বসাই দিছি, এখন এটা আস্তে আস্তে ভাপে হইতে থাকবে।
বিভিন্ন কারণে আমাদের পুলিশ এক ধরনের আমরা নেতৃত্বহীনতা বোধ করতেছি। এই সময় এই পরিস্থিতিকে সামনে আমরা আমাদের বাংলাদেশ পুলিশকে যাতে আবার জনগণের কাছাকাছি নিয়ে যেতে পারি, তাদের যাতে যে দায়িত্ব সে দায়িত্ব যাতে পালন করতে
তো দেখি, দেখা হবে পুডিংটা সম্পূর্ণ হলে। আমাদের পুডিং
এই আবার দে ভাই ভিডিও কর,
আহ
এই দিই ভাই তুমি ভিডিও।
আসতে কে দেই আ কি ওরম দেয় কালো কালো, ভালো দেখায় না, ভেঙে চুরে গেছে।
কি
ভাঙ্গি গেছে কে? ভাঙ্গি গেল কে?
কোনটা ভেঙে গেছে? এখানটা ভেঙে গেছে না?
আরে আল্লাহ, একটু বোর্ডিং এ ছবি তুলমেও পারলাম না। আহা, কি হলো কে?
দাঁড়াও, এই জলদি খেলাও। হুম, দাঁড়াও একটু কমাই, জলদি খেলাই দিই।
না খাও।
হ্যাঁ,
আহ আহারে আমার পুডিং।
Thank you, অনেক ভালো লাগে, সুন্দর মজা হয়েছে।
আল্লাহ, বীরে একটা পিকচার তুললে লই।
হুম, আচ্ছা।
তো অবশেষে সাকসেস হইলাম। বের করতে না করতেই খেয়ে শেষ অর্ধা।